যুগের রুমি ও জামি, তর্জুমান একাবির, লিসান আখতার, আখতারে সানি, আরিফ বিল্লাহ, শেখুল হাদিস, শেখুল উলামা হযরত মাওলানা শাহ আব্দুল মাতিন বিন হুসাইন সাহেব দামাত বারাকাতুহুম এর মোবারক দিল হতে উৎসারিত বিস্ময়কর এক কবিতা ভীষণ লালায়িত, হাফেজ রাকিবুল হাসানের কণ্ঠে। হাফেজ সাহেব কাতার থেকে কণ্ঠ দিয়ে পাঠিয়েছেন।
তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি প্রিয় আমি সত্যি হৃদয় দিয়ে। তোমাকে মাবুদ জানি, তোমাকে মাবুদ জানি, একক মাবুদ সত্যি হৃদয় দিয়ে। তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি প্রিয় আমি সত্যি হৃদয় দিয়ে। তোমাকে মাবুদ জানি, তোমাকে মাবুদ জানি, একক মাবুদ সত্যি হৃদয় দিয়ে। তোমাকে ভালোবাসি, তোমাকে ভালোবাসি প্রিয় আমি সত্যি হৃদয় দিয়ে। তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি আমি দিবানিশি সত্যি হৃদয় দিয়ে। আর কাহাকে চাই না বুকে বলছি হৃদয় দিয়ে। তোমাকে খুঁজি আমি, তোমাকে খুঁজি আমি দিবানিশি সত্যি হৃদয় দিয়ে। আর কাহাকে চাই না বুকে বলছি হৃদয় দিয়ে। তোমাকে চিনি আমি, তোমাকে চিনি আমি হাজার হাজার চক্ষু হৃদয় দিয়ে। তোমাকে দেখিয়াছি আকাশ জমির স্বচ্ছ আয়না দিয়ে। তোমার গৌরূপের খবর, তোমার গৌরূপের খবর, গুণের খবর খুবই আমি জানি। খবরে রাখেন যারা তোমার তাদের আমি চিনি। খবরে রাখেন যারা তোমার তাদের আমি চিনি।
তোমার গো সুন্দর সুন্দর, তোমার গো সুন্দর সুন্দর কথা শুনে আমি লালায়িত। তোমার গো সুন্দর সুন্দর কথা শুনে আমি বিগলিত। তোমার গো রূপের সত্তা দেখতে আমি ভীষণ লালায়িত। তোমার কি রূপ মাধুরী, তোমার কি রূপ মাধুরী ছড়াইয়াছ আকাশটা জুড়িয়া। তোমার কি শোভার দ্যুতি ছড়াইয়াছ পৃথিবী জুড়িয়া। তোমার কি রূপ মাধুরী, তোমার কি রূপ মাধুরী ছড়াইয়াছ আকাশটা জুড়িয়া। তোমার কি শোভার দ্যুতি ছড়াইয়াছ পৃথিবী জুড়িয়া। তুমি গো পাগল করার, তুমি গো পাগল করার কলা কৌশল কত বেশি জানো। তুমি গো কত ঢঙে কত রঙে নিজের দিকে টানো। তুমি গো কত রঙে কত ঢঙে নিজের দিকে টানো। আমি এক অপরাধী, আমি এক অপরাধী, ক্ষমা চাহি সত্যি হৃদয় দিয়ে। আমায় গো তোমার করো 16 আনা বলছি হৃদয় দিয়ে। আমার গো তোমার করো 16 আনা বলছি হৃদয় দিয়ে।